সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এখন একটি চমৎকার নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে খারাপ মন্তব্য করার জন্য মন্ত্রিত্ব হারালেন স্বাস্থ্যমন্ত্রী এন্ড্রু গুয়েন। এন্ড্রু গুয়েনকে লেবার সরকার, অর্থাৎ ব্রিটিশ লেবার সরকার এর প্রধান, অর্থাৎ প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার তাকে বরখাস্ত করেছে। তিনি আপত্তিকর মন্তব্য করেছেন এবং তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন সময় মানুষকে হয়রানি এবং তাদেরকে থ্রেট দেওয়ার মতো তিনি মন্তব্য করেছেন এবং তার সাথে ইসরায়েল এবং ইয়ের সাথে একটি সুসম্পর্ক আছে এমনটাও অনেকে ধারণা করছেন। তার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে তিনি উপপ্রধানমন্ত্রীকেও হেনস্থা করেছেন। এইসব বিভিন্ন কারণে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা এখন ব্যবহার করবেন তারা অতি সাবধান হয়ে যাবেন, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনি খারাপ মন্তব্য করেন কিংবা কেউ যদি আপনাকে অভিযোগ দেয়, সেই অভিযোগের ভিত্তিতে এখন আপনার বিরুদ্ধে অভিযোগ গ্রহণ করা হবে এবং আপনার মন্ত্রিত্ব সহ বিভিন্ন পদ পর্যন্ত আপনি হারাতে পারেন। সরকারের একজন মুখপাত্র বলেছেন, প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার বলেছেন, সরকারের যারা উচ্চ পদস্থ কর্মকর্তা আছেন, এমপি, মন্ত্রী আছেন, তাদের ব্যবহারে এবং তাদের আচারে কিংবা যদি তারা মান সম্মান বজায় না রাখেন, তবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো জিনিস ব্যবহার করেন আজ সোশ্যাল মিডিয়ায়, সেই সোশ্যাল মিডিয়ার ব্যবহারের ক্ষেত্রে আপনি অবশ্যই নমনীয় হবেন। তা না হলে স্বাস্থ্যমন্ত্রী এন্ড্রু গুয়েনের মতো আপনাকেও শাস্তি পেতে হবে। আজকে পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।